আমাদের দুর্ভাগ্য, বাংলাদেশের মতো এর এমন একটি দেশে আমাদের জন্ম হয়েছে, যে দেশের মানুষ সাহসী, যে দেশের মানুষ তাদের মুক্তির জন্য বারবার বারবার জীবন দিয়েছে, কিন্তু আসলে সাধারণ মানুষের কখনোই মুক্তি হয়নি। সাতচল্লিশ থেকে একাত্তর পাঁচটি গণ অভ্যুত্থানে বাংলাদেশে হয়েছে, সাধারণ মানুষের কোনো মুক্তি হয়নি। হয়তোবা এই গণ অভ্যুত্থানের ফলে মানুষের জীবন দেওয়ার ফলে কতিপয় ব্যক্তি বা কোনো দল রাজনৈতিকভাবে লাভবান হয়েছে, কিন্তু যারা জীবন দিয়েছে, যারা এই গণ অভ্যুত্থানের প্রথম সারির সৈনিক, যারা আহত হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের কারোরই ভাগ্যের পরিবর্তন হয়নি। অথবা যারা যে কারণে জীবন দিয়েছে তা হয়নি। আমরা সাতচল্লিশ দেখেছি, আমরা বাহান্ন দেখেছি, আমরা একাত্তরে দেখেছি, আমরা নব্বই দেখেছি এবং শেষ আমি একজন চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধা হিসেবে, মাঠে থাকা একজন কর্মী হিসেবে, সৈনিক হিসেবে আমি হতাশ, আমি পুরোপুরি হতাশ। বাংলাদেশের রাজনীতি একটি নোংরা রাজনীতি। আসলে এই দেশের জন্য, এই ভূখণ্ডের জন্য জীবন দেয়া সম্পূর্ণই ভুল। যতদিন পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্রের নামে, আমি আবার বলছি গণতন্ত্রের নামে সাধারণ মানুষ, শ্রমিক শ্রেণীর মানুষের গলা টিপে ধরা হবে, তাদের ঘাম এবং রক্তের উপরে দাঁড়িয়ে কতিপয় কতিপয় স্বার্থান্বেষী মহল হাজার হাজার কোটি টাকা গড়ে তুলবে, বিদেশে পাচার করবে এবং শ্রমিক শ্রেণীর মানুষের মৌলিক চাহিদা পূরণ হবে না। হ্যাঁ, আবার মধ্যবিত্ত মধ্যবিত্ত শিক্ষিত যুবকেরা তখন গণ অভ্যুত্থান করবে, আবার জীবন দেবে, আবার নতুন দল আসবে, আবার তারা লুটে পুটে খাবে। এটা হতে পারে না। যে দেশে নেতার ছেলে নেতা হয়, যে দেশের একটি কয়েকটি পরিবার এই শাসন করে, আমি বলছি যে দেশের কয়েকটি পরিবারের হাতে এই দেশের শাসনভার থাকে, কিংবা তাদের নিয়োজিত বিভিন্ন অঞ্চলের নেতা, নেতা সে থেকেছিল, তার ছেলে নেতা হবে, তার ছেলে নেতা হবে, সাধারণ মানুষের এখানে কোনো ভূমিকা নেই। আপনি রাজনৈতিকভাবে সচেতন হবেন, সাধারণ মানুষের জন্য কাজ করতে যাবেন, তাহলে তো আপনার প্ল্যাটফর্ম দরকার, তাহলে আপনার নির্বাচন করতে হবে। আপনি একজন সৎ মানুষ, আপনি নির্বাচন করতে পারবেন না। এই দেশে সামান্য একটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নির্বাচনে আপনার এক থেকে দেড় কোটি টাকা খরচ হবে। আপনি কিভাবে একজন সৎ ব্যক্তি হয়ে দেড় থেকে দুই কোটি টাকা খরচ করে ইউনিয়ন পরিষদের নির্বাচন করবেন?
যারা করছে দুই কোটি টাকা খরচ করছে, এসে দেখা গেল একশো কোটি টাকা এখান থেকে নিয়ে যাচ্ছে। এরকম প্রতিটা স্তরেই আপনার ইউনিয়ন, উপজেলা, জেলা, সংসদ সদস্য, মন্ত্রী একই অবস্থা। এখান থেকে বেরোনোর মুক্তি নেই। তাই আমাদের শপথ করা উচিত এই বাংলা ভূখণ্ডের জন্য, এই বাংলা ভূখণ্ডের জন্য আমাদের আর জীবন দেওয়ার দরকার নেই। দেশটা তারা কিনে নিয়েছে, তাদের বাবারা কিনে নিয়েছে, তাদের মায়েরা কিনে নিয়েছে। এক এক সময় এক একজন আসবে, হয়ে যাবে, তারা এই দেশটাকে লুটে পুটে খাবে। পরিবারতন্ত্র থেকে এই দেশটা বেরোতে হবে। যেদিন এই পরিবারতন্ত্র থেকে এই দেশ বেরোবে, যেদিন একজন সৎ ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, যেদিন একজন সাহসী নেতা, যোগ্য নেতা, সত্য কথা বলার নেতা, নেতার ভুল ধরার মতো একজন কর্মী তৈরি হবে, আনুগত্য করবে না নেতাদের, চামচামি করবে না, সেই দিন বাংলাদেশের প্রকৃত রাজনীতি ভালো হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।